জি আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজ হচ্ছে সাপ্তাহিক বুধবার, ঐতিহ্যবাহী মিয়া বাজারের কাঁচা শাক সবজিগুলোর দরদাম ইনশাল্লাহ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করার চেষ্টা করবো। সো যারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তারা ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যাতে আমাদের ঐতিহ্যবাহী মিয়া বাজারের আজকের কাঁচা বাজারের দরদামগুলো সবাই আপনাদের একটিমাত্র শেয়ারের মাধ্যমে জানতে পারতে। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। ফুলকপি আজকে কেজি কত করে চলতেছে?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
জি,
ফুলকপি হচ্ছে একশো টাকা কেজি। তো ভাইরা বলতেছে আজকে নিয়ে আসতে, ফ্রেশ ফ্রেশ দেখা যাইতেছে, দেখেন ফ্রেশ ফুলকপি। তারপর আমরা যদি দেখাই আনাজি কলা, আনাজি কলা কিভাবে চলতেছে?
চল্লিশ টাকা আলি।
আনাজি কলা হচ্ছে চল্লিশ টাকা হালি। আপনারা দেখতেছেন ফ্রেশ বরবটি, অনেকে আমরা এটাকে অন্য নামও রাখি, তো আমাদের গ্রাম্য ভাষা আমরা বরবটি বলি নাকি?
জি, একশো টাকা কেজি।
এটা কত টাকা চলতেছে আজকে? এটা হচ্ছে একশো টাকা কেজি। বাঁধাকপি কত করে?
ষাট টাকা কেজি।
বাঁধাকপি হচ্ছে ষাট টাকা কেজি। কেজি না পিস?
কেজি কেজি পিসও বিক্রি করি।
KG KG কেজি. আচ্ছা, অনেকের কমপ্লেন করে আমি নাকি ভিডিও করে গেলে তোমরা নাকি দাম বেশি রাখো, কি ঘটনা কি সত্যি না মিথ্যে?
না, মিথ্যা কথা, মিথ্যা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মূলা কত করে চলতেছে আজকে?
মূলা ষাট টাকা।
মূলা হচ্ছে ষাট টাকা। দেখেন ফ্রেশ ফ্রেশ মূলা।
ফুলকপি কত ভাইয়া?
তারপর আপনাদেরকে যদি দেখায়, এগুলো হচ্ছে আমাদের দেশীয় শিম।
একশো টাকা কেজি। কি হলো অসম্ভব একশো টাকা কেজি, কম নাই।
এগুলো কত করে? একশো টাকা কেজি। এদিকে আমরা লাল শাক দেখতেছি, ক্ষীরা, তারপর হচ্ছে তিত করলা। লাল শাক কিভাবে বিক্রি করতেছেন? মুড়ে? হ্যাঁ, এই দেখেন এই লাল শাকগুলো হচ্ছে বিশ টাকা মুড়ে বিক্রি করতেছে, একবারে তাজা তাজা লাল শাক। আর থেকে শুরু করে উনাকে তো আপনারা চিনেন, made in Ujirpur, made in Ujirpur.
এ মূলা
লাল শাক কত টাকা করে বিক্রি করতেছেন?
লাল শাক হলো চল্লিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া।
লাল শাক হচ্ছে চল্লিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া নাকি? আর এখানে কোনটা কিসের শাক একটু কন তো?
কুমড়ার শাক হলেও আপনার পঞ্চাশ টাকা জোড়া, লাল শাক হলো ষাট টাকা
কুমড়ার শাক হচ্ছে পঞ্চাশ টাকা। হচ্ছে অনেকে বিকালবেলা আসেন, বিকালবেলা আসলে কিন্তু আপনারা ফ্রেশ সবজিগুলো নাও পেতে পারেন। সকালবেলা দশটা থেকে এগারোটার মধ্যে হচ্ছে চলে আসবেন। তো অনেকে কিন্তু জাম্বুরা খোঁজেন, বড় বড় জাম্বুরা আছে কত টাকা করে চলতেছে?
দেড়শো টাকা পিস।
জাম্বুরা হচ্ছে একশো পঞ্চাশ টাকা অর্ধেক পুরা। এগুলোকে পিস না কেজি? পিস হচ্ছে একশো পঞ্চাশ টাকা জাম্বুরা চলতেছে। আর পেঁপে কত করে? পেঁপে হচ্ছে একশো টাকা। আজকে টমেটো কত টাকা করে কেজি চলতেছে? টমেটো হচ্ছে একশো চল্লিশ টাকা। তারা হচ্ছে আশি টাকা কেজি না? তারপর তিত করলা, তিত করলা সত্তর টাকা। শসা হচ্ছে পঞ্চাশ টাকা। লেবু কত করে? লেবু হচ্ছে তিরিশ টাকা হালি। মূলা কত করে চলতেছে? মূলা হচ্ছে ষাট টাকা।
বাঁধাকপি ষাট টাকা কেজি,
বাঁধাকপি হচ্ছে ষাট টাকা কেজি। মিষ্টি কুমড়াও ষাট টাকা কেজি। ভেন্ডি কত করে চলতেছে আজকে?
ভেন্ডি হচ্ছে তোমার সত্তর,
লাউ কত করে চলতেছে আজকে?
লাউ ষাট টাকা পিস।
বড় লাউ হচ্ছে এবারে ষাট টাকা পিস। ফুলকপি হচ্ছে একশো টাকা। আজকে কাঁচামরিচ কেজি কত টাকা করে চলতেছে? কাঁচামরিচ হচ্ছে আশি টাকা কেজি না? আর ধনিয়া পাতা, একশো টাকা। ধনিয়া পাতা হচ্ছে একশো টাকা কেজি। আজকে বেগুন কত টাকা করে চলতেছে? বেগুন বেগুন হচ্ছে আশি টাকা।
আশি টাকা ভাইয়া।
ক্ষীরা ক্ষীরা হচ্ছে ষাট টাকা কেজি।
ক্ষীরা ষাট টাকা।
সে দেশি সিমটা কত চলতে আছে?
একশো টাকা।
দেশি সিম হচ্ছে একশো টাকা। এখন মাংস দোকানের কিছু চিত্র আপনাদের সঙ্গে শেয়ার করবো। আজকে মনে হয় ব্যবসা বাণিজ্য কম মনে হয়, মাংস দোকানদার মোবাইল টিভি করতেছে। আজকে কত করে চলতে আছে মাংস? মাংস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।